নমস্কার, swastibarta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। আপনার বয়স যদি 20 থেকে 35, জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় এই 20 থেকে 35 চলছে, আপনি বন্ধু বান্ধবদের সঙ্গে খুব মজা করছেন, জানেন কি আপনার জীবনে দুঃখ আসতে পারে, আপনার জীবনে খুব দুঃখ ওয়েট করছে না, এটা আপনার জীবন হতে পারে না। আপনার 20 থেকে 35 বছরের মধ্যে বয়স, পিকনিকের সিজন আসছে, খুব পিকনিকে যাচ্ছেন, আনন্দ করছেন, এগুলো করলে কিন্তু আপনার জীবনে দুঃখ আসছে। আমোদ প্রমোদ, দেখুন জীবনে আনন্দটা কনস্ট্যান্ট, আনন্দ বাড়ে না, আনন্দ যত দিন যায় উল্টে কমতে থাকে, আর জীবনে টেনশন, জীবনে সমস্যা এগুলো আসতেই থাকে। তাই আমি প্রত্যেকে বলবো যে প্রত্যেকে যাদের বয়স 20 থেকে 35-এর মধ্যে, তারা আজকের কথাগুলো শুনে যান এবং প্রত্যেকে জীবনে কতগুলো কাজ করুন যেগুলো করলে আপনাদের জীবনে একটা নতুন ভোর আসবে, আপনাদের জীবনে প্রবলেমগুলো অনেক কমে যাবে। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত লাইক দিয়ে সঙ্গে থাকুন। আমি প্রথমেই বলি যে ওই যে বললাম জীবনে সব আনন্দ করে ফেললে হবে না। যাদের 20 থেকে 35 বছর বয়স, আগেকার দিনে কিন্তু এই সময়টাকেই জীবনের শ্রেষ্ঠ বয়স হিসেবে দেখানো হয়েছিল, ব্রহ্মচর্যের টাইম ছিল, অর্থাৎ যা কিছু নিয়ম নিষ্ঠা সবকিছু এই সময়টাতেই পালন করতে হবে। তা যাদের 20 থেকে 35 বয়স, প্রথমেই বলবো খরচে লাগাম টানুন। যারা উপার্জন করেন তারা খরচে লাগাম টানুন। যারা চাকরি বাকরি এখনো পাননি, আজকের যা যুগ সেখানে এই বয়সটাতে অনেকেই চাকরি বাকরি পায়নি, তারা হতাশ হবে না, নিষ্ঠা সহ লেগে থাকা আসবেই। আর চাকরি সবকিছু নয়, ব্যবসা আছে, আরো অনেক ওয়ে আছে, সেগুলো দিয়েও চলা যেতে পারে। দ্বিতীয় হচ্ছে যে যাদের 20 থেকে 35 বয়স, এই সময় আবেগের উন্মাদনা অনেক বেশি থাকে, প্রেম ভালোবাসা জীবনে প্রচুর প্রচুর আসে। ভুল সময় নষ্ট করবেন না জীবনে, বারবার করে বলছি, ভুল মানুষের পেছনে সময় নষ্ট করবেন না। ভালোবাসার মানুষের পেছনে সময় নষ্ট করুন, তাকে সময় দিন, হিরে মানিক যত্নে আগলে রাখুন, কিন্তু আপনি কাজকে হিরে ভেবে ভুল করলে কিন্তু আপনার জীবনে দুঃখ হবে। কেউ কারো নয় মন, কেউ কারো নয়, সবটাই চলছে মিথ্যে আর বাকিটা অভিনয়। এটা মনে রাখতে হবে যে কেউ ভালোবাসে না আপনাকে, এগুলো প্রত্যেকে মনে রাখুন। আর এই সময় ভালোবাসা প্রেমগুলো এই 20 থেকে 35-এর মধ্যে, বিশেষ করে 20-র কোটাটাতে বেশি আসে। আর ভুলভাল মানুষের সঙ্গে প্রেম করা, ব্রেকআপ হওয়া, এগুলো তো জীবনে দুর্ভোগ ছাড়া কিছু আসে না। তাই প্রেম করলে, ভালোবাসতে গেলে আগে মানুষ দেখে ভালোবাসো, যাকে ভালোবাসছি সে আমার ভালোবাসার যোগ্য কিনা। এবং আবেগের বশে যে কোনো সম্পর্ক নয়। ও ভবিষ্যতে দেখছেন যে আমি ভুল নির্বাচন করেছি, বহু মানুষ জীবনে কষ্ট পায় ভুল জীবনসঙ্গী নির্বাচন করার জন্য। আর এই 20-র ঘরটা খুব ডেঞ্জারাস, মানে এই সময় ভুল করে, মানে মেয়েদের বা ছেলেদের প্রেমের বয়স শুরু হয় 13 থেকে, 13 থেকেই তাদের মনে প্রেমের কলি গুঞ্জন শুরু হয় কিন্তু, এবং 20 এই জায়গাটা কিন্তু আসে। এর পরের কথা বলি, এর পরের কথা হচ্ছে কিভাবে যাদের বয়স 20 থেকে 35, দেখুন সংসারী মনোবৃত্তি থাকতে হয়, সেই সংসারের মনোবৃত্তির জন্য নিজেকে স্থির হতে হয়। যখন তখন যেখানে সেখানে যাচ্ছি, কাউকে মানি না, আমি যা করবো তাই, সবসময় জেদ দেখাই, এগুলো কিন্তু কখনো সুস্থ মনোবৃত্তির লক্ষণ নয়।
আমাদের স্থির হতে হবে, স্থির প্রতিজ্ঞ হতে হবে, বাড়িতে কাউকে ডিসিপ্লিন মেনে চলতে হবে। এই বললাম জীবনের প্রথম অব্দটাই সকলকে মেনে চলার, এরপরে আর কিচ্ছু নেই। পরের বয়সে আপনি গিয়ে আপনি যখন আফটার 35 পৌঁছবেন তখন আপনি সিদ্ধান্ত নেবেন, কাউকে আপনার মানার দরকার নেই, আপনি আপনার মতো চলবেন, কোনো অসুবিধে নেই। এর পরের পয়েন্ট আমি বলি যে যাদের বয়স 20 থেকে 35-এর মধ্যে তাদের বলি, সংসারী চিন্তা ভাবনা, সংসারী মানুষের সঞ্চয় থাকে, হুড়হুড় করে পয়সা খরচা করা একদম উচিত নয়। আগামীর কথা ভাববেন, আগামীতে কি করব প্রত্যেকে ভাববেন। 5 টাকা খরচা করলে 10 টাকা পেছনে যাতে থাকে সেই রকম চিন্তা ভাবনা করবেন, তাই তো? আর এই বয়সটাতে কিন্তু কুসঙ্গে পড়ে যায়, পুরুষ নারী সবার জন্য বলছি, কুসঙ্গে পড়ে যায়। এই কুসঙ্গ থেকে আমি প্রত্যেকে বলবো যে একটু দূরে থাকতে হবে। বন্ধু বান্ধব করবেন অবশ্যই, কিন্তু সবাই আপনার বন্ধু নয়। সুস্থ বন্ধু, সুস্থ মানসিকতার বন্ধু আপনার সঙ্গে থাকুক, বান্ধব সঙ্গে থাকুক। সকলের সঙ্গে বন্ধুত্ব মিতালি পাতানোর আপনার কোনো দরকার নেই। এরপর বলবো আরো সুন্দর কিছু কথা, যাদের বয়স 20 থেকে 35, দেখুন জীবনে পুণ্যকর্ম, সবাই বুড়ো বয়সে ধর্ম করে, আমি বুড়ো বয়সে ধর্ম হয় না, বারবার করে বলি। বুড়ো বয়সে তখন চোখে চশমা, কানে হেডফোন, কোমরে ব্যথা, পিঠে ব্যথা নিয়ে তখন আর ধর্মকর্ম হয় না। তাই ধর্মকর্ম করার সবচেয়ে বয়স হচ্ছে ভালো সময় হচ্ছে জীবনের এই প্রথম 20 থেকে 35। আপনার যেটা ভালো লাগে, ঠাকুর দেবতা ঈশ্বর, যান মন্দিরে যান, পুজো করুন। বেড়াতে যাওয়ার শখ আছে, অনেকেই ভাবেন ভবিষ্যৎ জীবনে বেড়াতে যাবেন। বেড়াতে যাওয়ার জন্য শুধু অর্থ নয়, শখটা দরকার, ইচ্ছেটা দরকার। যদি শখ থাকে জীবনের প্রথম অব্দেই সমস্ত শখ পূর্ণ করে নিন, আমি প্রত্যেককে বলবো। তো যারা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ। স্বস্তি বার্তার পক্ষ থেকে আমি তো অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন, আমি এগুলোও চাই। তো প্রত্যেকে বলি, যারা দেখছেন প্রত্যেককে অভিনন্দন। তো প্রত্যেকে স্বস্তি বার্তার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।